তুলসী গাছের তলায় পোতা মাঘী পূর্ণিমার টোটকা। নমস্কার, সদ্গুরু শরণম চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমরা জানাবো মাঘী পূর্ণিমার বিশেষ টোটকা, যা তুলসী গাছের নিচে করলে জীবনে সুখ সমৃদ্ধি ও পবিত্রতা আসবে। বিশ্বাস করা হয় যে এই টোটকা করলে মা লক্ষ্মীর কৃপা পাওয়া যাবে, জীবনের সমস্ত দুঃখ দুর্ভাগ্য দূর হবে। মাঘী পূর্ণিমা হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ তিথি, যা আধ্যাত্মিক সাধনা ও পুণ্য অর্জনের জন্য বিশেষভাবে পালন করা হয়। 2025 সালে মাঘী পূর্ণিমা উদযাপিত হবে 12ই ফেব্রুয়ারি বুধবার। পূর্ণিমা তিথি শুরু হবে 11ই ফেব্রুয়ারি সন্ধ্যে 6টা 55 মিনিটে, শেষ হবে 12ই ফেব্রুয়ারি সন্ধ্যে 7টা 22 মিনিটে। উদয় তিথি অনুসারে 12ই ফেব্রুয়ারি মাঘী পূর্ণিমা পালিত হচ্ছে। এই তিথিতে গঙ্গা স্নান ও দানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। বিশ্বাস করা হয় মাঘী পূর্ণিমায় গঙ্গা স্নান ও দান যদি করা যায় 32 গুণ ফল লাভ করা যায়। এছাড়া 2025 সালে মাঘী পূর্ণিমার দিন মহাকুম্ভের চতুর্থ অমৃত স্নান অনুষ্ঠিত হবে। অমৃত স্নানের শুভ সময় 12ই ফেব্রুয়ারি ভোর 5টা 19 মিনিট থেকে 6টা 10 মিনিট পর্যন্ত নির্ধারিত হয়েছে। মাঘী পূর্ণিমার এই পবিত্র দিনে পুণ্য অর্জনের জন্য গঙ্গা স্নান, দান এবং ভগবান বিষ্ণুর আরাধনা করা হয়। এটি আধ্যাত্মিক উন্নতি ও আত্মশুদ্ধির একটি বিশেষ সুযোগ প্রদান করে। মাঘী পূর্ণিমার অমৃত যোগের শুভ মুহূর্ত, সময়সূচি, পালনীয় বিধি সম্পর্কে আরও বিস্তারিত আমি আমার অনেক ভিডিওতে আলোচনা করেছি। কেন তুলসী গাছের নিচে টোটকাটি করা হচ্ছে? তুলসী গাছকে হিন্দু ধর্মের অত্যন্ত পবিত্র বলেই মানা হয়। এটি বিষ্ণুর প্রিয়, তাই তুলসীর নিচে পুজো করলে ঈশ্বরের কৃপা দ্রুত লাভ করা যায়। মাঘী পূর্ণিমার দিন তুলসী গাছের তলায় কিছু নির্দিষ্ট বস্তু পুঁতে দিলে জীবনে শুভ পরিবর্তন অবশ্যই আসবে। মাঘী পূর্ণিমাতে তুলসী গাছের টোটকাটি কীভাবে করবেন? স্বামী স্ত্রীর সম্পর্ক মজবুত করতে একটি লাল কাপড়ে গোটা হলুদ ও 5টি সুগন্ধ ফুল নিন। পূর্ণিমা রাতে তুলসী গাছের নিচে রেখে দিন, দিয়ে প্রার্থনা করুন, হে তুলসী দেবী, আমাদের সম্পর্ক মধুর করুন, কলহ দূর করুন। পরের দিন তা নদী বা প্রবাহমান জলে বিসর্জন দিন।
দ্বিতীয়ত হলো অর্থ সমৃদ্ধির জন্য টোটকা। একটি মাটির ছোট্ট পাত্রে একটি রূপোর মুদ্রা ও 5টি তুলসী পাতা রাখুন। একটি তুলসী গাছের নিচে পুঁতে দিন এবং বলুন ওং লক্ষ্মী নারায়ণ নমঃ। বিশ্বাস করা হয় এতে অর্থের টানাটানি দূর হবে এবং ধনপ্রাপ্তি হবে। শত্রু দমন ও বাধা দূর করতে যেটি করবেন, একটি লাল সুতোয় 7টি সর্ষে ও একটি লবঙ্গ বেঁধে তুলসী গাছের তলায় পুঁতে দিন। এটি করুন এবং 21 বার জপ করুন ওং দুর্গায় নমঃ। এটি নেগেটিভ এনার্জি দূর করবে এবং শত্রুর দৃষ্টি কেটে যাবে। চতুর্থত হচ্ছে সংসারে শান্তি সৌভাগ্যের জন্য টোটকাটি। একটি পিতলের পাত্রে এক মুঠো চাল নেবেন এবং এক টুকরো গুড় নেবেন। তুলসী গাছের নিচে রেখে দিয়ে বলবেন, হে তুলসী দেবী, আমাদের ঘরে সুখ শান্তি সৌভাগ্য নিয়ে আসুন। এরপর এই চাল ও গুড় পাখিদের যদি খাওয়াতে পারেন, সংসারের অশান্তি দূর হবে। মাঘী পূর্ণিমার তুলসী টোটকার উপকারিতা করলে এই তুলসী টোটকার ভীষণ উপকারিতা আপনারা পাবেন। জীবনে বাধা দুশ্চিন্তা দূর হবে, জীবনে সংসারে সুখ শান্তি বজায় থাকবে, আর্থিক কষ্ট থেকে মুক্তি পাবেন, স্বামী স্ত্রীর সম্পর্ক মধুর হবে, শত্রু দৃষ্টি ও নেতিবাচক শক্তি দূর হবে। বন্ধুরা, এই সহজ ও কার্যকর টোটকাগুলি মাঘী পূর্ণিমার দিনে তুলসী গাছের নিচে করলে জীবনের ইতিবাচক পরিবর্তন আসবে। অবশ্যই চেষ্টা করে দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করুন নতুন আপডেটের জন্য। ধন্যবাদ। জয় শ্রীহরি।